নাও, এই নলাটা তুমি খাও।
ধুরো, কিছু করো না।
আরে নাও না, নাও, খাও খাও। জামাই বউ একজন আর একজনে খাওয়াই দিলে মহব্বত বাড়ে।
হ, কইছে তোমারে।
তুমি তো জানো আমার আব্বাই মেলা কষ্ট করছে। মা মরে যাওয়ার পরে আব্বাই আর বিয়া করে নাই। সৎমাই যদি আমার দেখবার না পারে, আমারে নিয়ে গাছের নিচে বসায়া কড়া রোদের মধ্যে আব্বা সারাদিন কাজ করছে। বাসায় এসে আবার রান্না করে খাওয়াইতো। আমার কোনো কষ্ট বুঝবার দেয় নাই। তখন কিন্তু আমার বাবার বাবা না, আমি হইতেছি হ্যার বাবা, আর হ্যাঁ আমার পোলা। হ্যাঁ যখন আমার বাবা আসলো তখন আমার কোনো কষ্ট বুঝবার দেয় নাই। কারণ আমি তার বাবা হইয়া তার কোনো কষ্ট দিবার চাই না। এটা তুমি মনে রেখো জরিনা।
তুমি যদি তার বাবা হও তাহলে আমি হইতেছি তার মা। আমি মা থাকতে সন্তানের কোনো কষ্ট হইতে দিব না।